আপনারা হয়তো পরিস্থিতির উপর অনেকে ভয়তে আছেন, দেশের অবস্থা ভালো না। কোন পরিস্থিতি মুসলমানেরা ভয় পায় না, পরিস্থিতি যাই হোক না কেন মুসলমানদের কলিজায় ভয় থাকবে আল্লাহ। জোরে বলুন ঠিক কিনা? মুসলমান কোন পরিস্থিতি তরিস্থিতি তোয়াক্কা করে না, মুসলমানদের কলিজায় শুধুমাত্র আল্লাহ ভীতি থাকবে, আল্লাহর ভয় থাকবে, কোন তাগুতের ভয় ইমানদারদের দিলে থাকবে না। আল্লাহর পক্ষে থাকতে রাজি আছেন কে কে? আল্লাহু আকবার বলে দু হাত তুলে দেখান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম উলামা যেখানে, আমরা সবাই নবীর সেনা। জোরে, আমরা সবাই নবীর সেনা, আমরা সবাই নবীর সেনা, আমরা সবাই নবীর সেনা। আমরা দুনিয়ার কোন দাড়ি চাচাদের সেনা হতে চাই না, ঠিক কিনা? কোন গোপলাদের সেনা আমরা হতে চাই না, আমরা বিশ্ব নেতার সৈনিক হয়ে মারা যেতে চাই। সামনে জায়গা খালি আছে কার কার একটু দেখেন তো, যাদের চোখ আছে তারা দেখেন, যাদের চোখ নাই তাদের দেখার দরকার নেই। আল্লাহ যাদের চোখের নিয়ামত দিয়েছেন, যারা দেখতে পাচ্ছেন যে সামনের জায়গা খালি আছেন, একেবারে গায়ে গায়ে লেগে বসবেন। বারবার বলবেন না আমার সময় কম, অল্প সময় ভিতর বহুত দিন পর আপনাদের এলাকায় আছি, কি বলেন? একটু কোরআনে চার্জ দিতে হবে। এখন ইমানদারদের ব্যাটারি লো দেখাচ্ছে, কথা কন ঠিক কিনা? এই কোরআন নামক হাই ভোল্ট থেকে আপনাদের চার্জ নিতে হবে ইনশাল্লাহ। এখান থেকে যারাই চার্জ গ্রহণ করবে তাদের ব্যাটারি মৃত্যু পর্যন্ত আর দুর্বল হবে না। কথা বলেন ঠিক কিনা? কিন্তু এর বাইরে যদি অন্য কিছুতে চার্জ নেন তাহলে ব্যাটারি দুর্বল হয়ে যাবে, ক্রিং ক্রিং শব্দ হবে, প্যারালাইসিস হয়ে মারা যাবেন। কথা কন ঠিক কিনা? এই যে এখানে জায়গা খালি আছে অনেক শোনা, আমি তো বলেছি যাদের চোখ আছে, মানে আপনাদের চোখ নেই নাকি? আসেন আসেন, এই পর্যন্ত আসবেন, একবার এই শর্ট পর্যন্ত আসেন। এই সোনার এসো, আসো সোনার এসো, আমার বাবাজিরা আসো, বাবা তোমরাই তো আগামী দিনের ভবিষ্যৎ। হ্যাঁ এসো, এগিয়ে এসো। আর একটু জিকির করেন, লা ইলাহা, জোরে জোরে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার প্রিয় যুবক ভাইরা, আমার মুরব্বী বাবাজিরা, আমার বড় ভাইরা, শুন, এদেশের কোনো দল আমাদের শত্রু নয়। আমরা সকলকে আল্লাহর এই তাওহীদ সকলের কাছে পৌঁছে দেবার জন্য এদেশের আলেমরা প্রাণান্তকর চেষ্টা করছেন। যেহেতু নবী নাই, এখন নবীদের দায়িত্ব আমাদের চেপে বসেছে। এই দায়িত্ব এখন আমাদের পালন করতে হবে। এর জন্য রসুলের মতন যদি বাড়ি ছাড়তে হয়, ঘর ছাড়তে হয়, দেশ ছাড়তে হয়, আমরা রাজি আছি। কিন্তু আল্লাহ সর্বক্ষমতার মালিক, এটা থেকে আমরা চুল পরিমাণ নড়তে রাজি না। কথা বলেন ঠিক কিনা? তাতে আমাদের নিবন্ধন থাকুক আর না থাকুক, ওই জালিমদের দেওয়া নিবন্ধন আমাদের দরকার নাই। কথা বলো মুসলমান, ঠিক কিনা? আমরা আমাদের নিবন্ধন আল্লাহর ইমানের খাতায় দেখতে চাই। আমরা কোন কাফের, মুশরিক, জালিমদের নিবন্ধন আমাদের দরকার নয়। আমাদের নামটা আল্লাহর ইমানের খাতায় আমরা নিবন্ধন দেখতে চাই। কে কে রাজি আছেন আল্লাহু আকবার বলে দুহাত তুলে দেখান। আল্লাহ আমাদেরকে কবুল করুন, জোরে বলুন আমিন। আরো জোরে বলুন আমিন। সার্বভৌমত্ব ক্ষমতার মালিক কে? সার্বভৌমত্ব ক্ষমতার মালিক জনগণ নয়। এ কথা যারা বিশ্বাস করে সার্বভৌমত্ব ক্ষমতার মালিক হচ্ছে জনগণ, তারা শিরক করেছে, তারা কুফরি করেছে। আপনাকে খেয়াল রাখতে হবে আপনি মুসলমান। গোটা পৃথিবীর মালিককে ভয় পাচ্ছেন না তো? হ্যাঁ, অনেকে হয়তো রাস্তা খুঁজবে পালাবার জন্য, কিন্তু ইমানদারেরা কোনো কিছুকে পরোয়া করে না। ইমানদাররা মরলেও লাখ, বাঁচলেও লাখ। সুবহানাল্লাহ বলেন। আপনারা মনে করতেছেন মনে হয় আমরা একটু ভয়তে হুমকি ধুমকিতে আছি, না, এটা কোনো ব্যাপারই না, এটা তো থাকবেই। এটাই যদি না আসে আপনি কেমন ইমানদার? আল্লাহ তো আপনাকে পরীক্ষা না নিয়ে ছাড়বে না। কথা বলেন ঠিক কিনা? আসেন আমার ভাইয়েরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, শয়তান যাদেরকে গ্রেফতার করছে, শয়তান যাদেরকে ধোঁকা দিয়েছে, এই শয়তানের ধোকায় পড়ে যারা আল্লাহর স্মরণ থেকে, আল্লাহর বিধান থেকে যারা দূরে সরেছে, এরা খাঁটি শয়তানের দলভুক্ত হয়ে গেছে। আর এই অবস্থায় যদি ওরা তওবা না করে মারা যায়, ওরাই কিয়ামতের দিন জাহান্নামে যাবে, ওরাই ক্ষতিগ্রস্ত হবে। জোরে বলুন নাউযুবিল্লাহ। আল্লাহ যেন আমাদের শয়তানের দল থেকে হেফাজত করেন। জোরে বলুন আমিন। আমার ভাইয়েরা, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। আওয়াজ দিয়ে বলুন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, হে বিশ্বাসীরা, যারা তোমরা ঈমান এনেছো, আল্লাহ তাদেরকে আহ্বান করে বলছেন, হে বিশ্বাসীরা, তোমরা আল্লাহকে ভয় করো। তাহলে এখানে সূরা হাশরের 18 নম্বর আয়াতে আল্লাহ ঈমানদারদেরকে আহ্বান করে বললেন আল্লাহকে ভয় করো। তাহলে দুনিয়ার কোনো জালিমের ভয় করা যাবে না, শয়তানের ভয় করা যাবে না, তাগুতের ভয় করা যাবে না, কোনো র্যাব, কোনো পুলিশ, কোনো আর্মি, বিজিবিকে ভয় করা যাবে না। ঈমানদারদের কলিজায় একমাত্র ভয় থাকবে কার? যারা ঈমান এনেছেন আল্লাহ তাদেরকে আহ্বান করছেন। মিরালাউখালীবাসী, আমরা তো ঈমান এনেছি বলেই তো কোরআনের ময়দানে বসেছি, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক আমাদেরকে বলছেন, যদি ঈমানদার হয়েই থাকো, ঈমানদার যদি দাবি করেই থাকো, আল্লাহকে ভয় করো। ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। আর প্রত্যেকটি মুত্তাকিদের, ঈমানদারদেরকে খেয়াল রাখা উচিত সে আগামী দিনের জন্য কি তৈরি করেছে, কি আমল তৈরি করছে, তাকে ভেবে দেখা উচিত, তাকে খেয়াল করা উচিত। কারণ এই আমলের উপরেই ভিত্তি করে আগামী দিন কিয়ামতের ময়দানে তার মুক্তি হবে, নাজাত হবে। এই জন্য মোমেনরা আমল সম্পর্কে গাফেল হলে হবে না। যেই কাজটা আপনি করবেন আপনাকে খেয়াল রাখতে হবে এই কাজের হিসাব আগামী দিন আপনাকে দিতে। এই জন্য আল্লাহ পাক সতর্ক করে দিলেন, বিশ্বাসীরা আল্লাহকে ভয় করো, আর আগামী দিনের জন্য কি আমল তুমি প্রস্তুত করেছো, কি আমল তুমি তৈরি করেছো, সে বিষয়ে তোমাদেরকে প্রত্যেকে খেয়াল রাখা উচিত। ওয়াত্তাকুল্লাহ, আবার বললেন আল্লাহকেই ভয় করো। একই আয়াতের ভিতর আল্লাহ এখানে দুই দুইবার আল্লাহর ভয়ের কথা বললেন।